আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। এই তো দেখুন, আমি একটি মুরগির চামড়া বা বেছে নিচ্ছি পরিষ্কার করে, আর ছোটো ছোটো যে রোমগুলি আছে তা আমি পুড়ে সেকে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে আমি মুরগির চামড়া রান্না করব। আমি কিভাবে রান্না করি আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। আর আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই যে আমার কাছে একটি অফার এসেছে যে আমি কিসের একটি পুরস্কার পেয়েছি, আইফোন এবং আরও বিভিন্ন কয়েকটা জিনিস আমার আমার কাছে আমার নামে আসছে। এখন আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলতেছে যে আপনি ছয় হাজার টাকা বিকাশে আপনি পেমেন্ট করুন, আপনি এই জিনিসগুলো আপনার বাসায় ডেলি পৌঁছায় দিব। তা আমি এটা কি সত্যি কি মিথ্যে তা আমি জানি না, কিন্তু আপনারা আমাকে মতামত দিবেন, কমেন্টে জানাবেন এটা কি সত্যি কি না। আর এই তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে আপু এগুলি কী রান্না করেন, আপনি আবিজাবি কী রান্না করে আমাদের দেখান। কিন্তু ভাই এটা ফালানোর জিনিস না, অনেকে খাবেন না, কিন্তু এটা খেয়ে দেখুন খুবই মজা লাগে। কিন্তু আমি খাই না, আপনার ভাইয়া পছন্দ করে, আপনার ভাইয়াকে রান্না করে দিয়েছি, কারণ আপনার ভাইয়ার দাঁত নেই। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব কি হয়েছিল। আপনাদের ভাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টে আপনাদের ভাইয়া গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিল, আল্লাহ তাকে রেখে দিয়ে গেছে। আমার ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।